এই ছোট প্যান্টগুলো কী দাম আছে? এগুলো কীরকমই দাম আসবে? শাড়িটার দাম পিস করে নিতে হবে মিনিমাম চার। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? I hope সকলেই ভালো আছো। আজকে আবার একটা নিউ মার্কেটিং ভিডিও নিয়ে চলে এসেছি। গাইজ, আজকে তোমাদের সাথে শেয়ার করব রাতের অন্ধকারে কিভাবে মঙ্গলাহাটে সেল করে। আজকে আমি নেমেছি টিকিয়াপাড়া স্টেশনে, মানে হাওড়া স্টেশনের আগের স্টেশন, শুধু তোমাদের জন্য, তোমাদেরকে ডিটেলস ভালো করে দেখানোর জন্য। তো গাইজ, তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ সকলকে, অল my ফ্রেন্ডকে প্রচুর প্রচুর thank. এই টিকিয়াপাড়া স্টেশনে নেমে পেছন দিকেই যেতে হবে। স্টেশনের পেছন দিকে দেখবে অনেকেই যাচ্ছে, আর প্রায় সকলেই কিন্তু মঙ্গলার হাটের দিকেই যাচ্ছে। শুধু ছেলে নয়, এখানে মেয়ে মানুষও অনেকেই যাচ্ছে। খুব সাবধানে তোমরা আসবে, খুব সহজেই যেতে পারবে। এখানে টোটো ধরলাম, টোটোতে মাত্র দশ টাকা নিল। এসেছি, তো চলো এবার দেখাবো কোন দিকে তোমরা যাবে। টোটো তোমাদেরকে একদম মঙ্গলাহাটের সামনেই নামিয়ে দেবে, এখানে কিন্তু শুরু। তো চলো, এই যে হাটটা বা এই যে রোড সাইডটা কোথায় গিয়ে শেষ হচ্ছে সমস্ত কিছু ডিটেলস দেখতে পাবে। আর প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। গাইজ, এই হাওড়া মঙ্গলাহাটটা কেবলমাত্র মঙ্গলবার দিন হয়, তাই একে মঙ্গলাহাট বলে। আর এটা হলো এশিয়া মহাদেশের সর্ববৃহৎ হাট, কিন্তু এরা মঙ্গলবার দিন যেহেতু হাট শুরু করে দেয় রাত্রি থেকে, সেই কারণে সোমবার থেকে চলে আসে। এই গেঞ্জিগুলো কী দাম আছে? তিরিশ টাকা পিস থেকে চালু, পঁচিশ টাকা থেকে। দেখি কত সাইজ আছে। গাইজ, আজকে আমি চলে এসেছি মঙ্গলাহাট। আর মঙ্গলাহাটে যেই রোড সাইডটা তোমাদেরকে দেখাই, সেই সাইডটাই আজকে এসেছি। এই ছোট প্যান্টগুলো কী দাম আছে? কত পিস নিতে হবে? এই যে বড়দের ড্রেস, এগুলো কীরকমই দাম আসবে? ছ পিস নিতে হবে। কত সাইজ আছে এগুলো? এই শাড়িটার দাম কি আছে? শাড়িটার দাম বলছি, এই ডিজাইন ব্লাউজগুলো কি দাম আছে? দেখি ওর বান্ডেল নেই আর। এখানে সব থেকে রেট কম ব্লাউজ কত দামে আছে? সব থেকে নিম্ন রেঞ্জের কত দাম আছে? গ্লাস হাতা না ছোটো হাতা? শর্ট হাতা চারশো কুড়ি, পঁয়ত্রিশ টাকা পিস। এইগুলো দেখি কোয়ালিটিটা। গাইজ, আজকের ভিডিওটা হয়তো অনেকটা বড় হবে, কিন্তু তোমরা ডিটেলস দেখো, একদম টেনে টেনে দেখবে না। মঙ্গলাহাট সম্বন্ধে যার যে ধারণা বা কনফিউজ আছো, সমস্ত কিছু আজকে ক্লিয়ার হয়ে যাবে।
কত পিসের বান্ডেল নিতে হবে? আর ওই ওইগুলোও কি একই রেটের মধ্যে আসবে? রাসমণি নাইটিগুলো কী দাম গো? হুম, একশো পঁয়তাল্লিশ। কত পিসের বান্ডেল আছে? এই রোড সাইডটা হলো কলভিন কোর্টের রোড সাইড, বা এখানে একটা হসপিটালও আছে, তোমাদেরকে দেখাবো। গাইজ, এটা হলো মঙ্গলার হাটের মূলধন গুপ্ত খাজানা। মানে অনেকেই এই মার্কেটটা খুঁজে পাচ্ছে না, কেন পাচ্ছে না আমি জানি না। তো গাইজ, তোমরা যদি ডিটেলস দেখে ভালোভাবে ভিডিওটা দেখে আসো, সেক্ষেত্রে কিন্তু প্রচুর প্রচুর প্রফিট পাবে তোমরা। একজন বনু আমাকে কমেন্ট করেছিল, দিদিভাই এটা কি হসপিটালের কাছে? দেখো এখানে অর্থোপেডিক হসপিটাল আছে। এই মঙ্গলাহাটটা যেহেতু অনেকগুলো রুটে বেরিয়ে গেছে, কিন্তু আমি অপোজিট দিক দিয়ে এসেছি তোমাদেরকে পুরো মার্কেটটা দেখানোর জন্য।
আজ
পুরোটা তো কভার করতে পারবো না, যতটা পারবো শেয়ার করছি। আর এই মার্কেটটা শেষ হবে একদম ব্রিজের তলাতে। তো চলো তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো। এই প্যান্টগুলো কী দাম আছে? চল্লিশ টাকা। কত পিসের বান্ডেলগুলো? বলছি ছোটো প্যান্টগুলো কী দাম আছে? তিরিশ টাকা, ছ পিসের বান্ডেল। এবার বলে রাখি, যেহেতু এটা হোলসেল মার্কেট, সেক্ষেত্রে এখানে কিন্তু এক পিস কোথাও পাবে না। এখানে তিন পিসের বান্ডেল, চার পিসের বান্ডেল, বারো পিসের বান্ডেল, ছ পিসের বান্ডেল।
অনেক
ভিডিওর মধ্যে আমি দেখছি যে এখানে এক পিস পাওয়া যায়, অনেকেই বলছে, কিন্তু তোমরা সেখানে কমেন্ট করবে যে দেখো দোকানদার যাতে বলে সেই ভিডিও দেখাও যে দোকানদার বলছে এখানে এক পিস।
পাওয়া যায়
মঙ্গলাহাটটা অনেকটাই বড়, ওদিকে শাড়ির মার্কেট, এদিকে কিন্তু সমস্ত ব্লাউজ, ড্রেস মার্কেট। এখানে প্রচুর প্রচুর জিনিস অ্যাভেলেবেল। আর বলে রাখি, রাতের অন্ধকারে কেন বলেছি, রাতের অন্ধকারে গাইজ আমি এখানে এসে দেখেছি রাতের অন্ধকারে হরিলুট চলছে, ডজন ডজন মাল কালেক্ট করে নিয়ে যাচ্ছে কাস্টমার।
আছে।
তাই গাইজ তোমাদেরকে সাজেস্ট করছি, যারা কেনাকাটা করতে চাও বিশেষ করে ব্যবসা সূত্রে, তারা কিন্তু আর দেরি করো না, সামনের মঙ্গলবারে কিন্তু এন্ট্রি করে নাও।
তারা তাদের
যাদের কাছে অল্প টাকাও আছে তারাও কিন্তু ব্যবসা করতে পারবে, যাদের কাছে প্রচুর প্রচুর টাকা আছে তারাও কিন্তু এখান থেকে জিনিস কালেক্ট করে ব্যবসা করতে। যেহেতু সামনেই দুর্গাপূজা, তোমরা অনেক অনেক কিছু সেল করতে পারবে, তোমাদের মন পছন্দ ড্রেস নিতে পারবে।
করতে পারবে।
তো কীরকমই দাম আসবে পুরো সবগুলোর মধ্যে? আচ্ছা, চারশো নব্বই।
আর এই যে এইগুলো,
সাড়ে চারশো টাকা। এক দুই তিন চার, সাড়ে চারশো।
এই জামাগুলোর দাম, নামটা কি আছে?
পুষ্পা, এদিকে এখানে পুষ্পা, এটা গাউন আছে, এটা নেটের গাউন, এটা লেহেঙ্গা।
আচ্ছা, পুষ্পা। এগুলো সাড়ে চারশো আর ওগুলো চারশো।
চারশো না, চারশো নব্বই টাকা উপরে।
আচ্ছা, চারশো নব্বই, এগুলো সাড়ে চারশো। কত পিস করে নিতে হবে?
চারটে
মিনিমাম চার পিস নিতে হবে, চার পিসের বান্ডেল।
বান্ডিল।
কী দাম আছে এগুলো?
এটার দাম আছে আপনার একশো দশ টাকা, পিওর সুতির মাল হবে।
আর ওই ফ্রকটা ওইটা?
এটা পড়বে আপনার পঁচানব্বই টাকা।
তোমাদেরকে বারবার ঘুরিয়ে ফিরে প্রত্যেকটি দোকান থেকে দেখিয়ে দিচ্ছি যে এখানে চার পিস বা তিন পিস যেটারই বান্ডেল থাকবে সেটাই নিতে হবে, এখান থেকে কোনো এক পিস পাওয়া যাবে না।
গাইজ,
যেহেতু এটা মঙ্গলার হাট, মঙ্গলবার দিনটা মেন, মঙ্গলবার দিন বসে আর আগের দিন থেকে চলে আসে, তাই সোমবারে এখানে কিছু কিছু দোকান তোমরা পাবে। তোমাদেরকে আমি সাজেস্ট করব, তোমরা যদি ব্যবসা সূত্রে কেনাকাটা করতে আসো সেক্ষেত্রে এখানে মঙ্গলবার দিন আসবে।
কারণ কি বলতো,
তো তোমরা যদি সোমবারে চলে আসো সেক্ষেত্রে কিন্তু শাড়ির মার্কেটটা পাবে না, অনেকটা দূর থেকে আসবে, সেক্ষেত্রে একত্রে সমস্ত কিছু কালেক্ট করতে পারবে।
এই মঙ্গলা
হাট অনেকগুলো রুট সাইড থেকে আসা যায়, শিয়ালদহ থেকে তোমরা আসতে পারবে, হাওড়া স্টেশন থেকে। তো গাইস পুরো মার্কেটটা ঘুরে ফিরে যতটা দেখলাম, কোথাও কোয়ালিটি ভালো আছে, কোথাও খারাপ। তো রেটটা কিন্তু একই বরাবর যাচ্ছে, তোমাদেরকে যাচাই করতে হবে কোয়ালিটি হাত দিয়ে, তারপরে কিন্তু কেনাকাটা করবে। সত্যি গাইস আজকে ভিডিওটা বানাতে প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে, কিন্তু কোনো কষ্টটাই কষ্ট নয়, তোমাদের ভালোবাসা পাচ্ছি, সাপোর্ট পাচ্ছি।
আর এই
হাটের সম্বন্ধে অনেকে অনেক রকম মন্তব্য করছে, আমি তোমাদেরকে ডিরেক্টলি ভালো করে বুঝিয়ে দিতে চাই যে এই হাটটা কোন কোন দিন বসে, কিভাবে বসে, কোন দিন কত বড় হাট হয়, তবে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে এবং আসতে পারবে কোন ডেটটা এলে তোমাদের ঠিক দাঁড়াবে। আশা করছি তোমরা ভালোভাবে বুঝতে পারছো যে এই মার্কেটটা মঙ্গলবার দিন বেস্ট, মানে খুব বড় মার্কেট হয়, সোমবার দিনও হয়, কোথাও কোথাও দোকান বসে, সব জায়গায় নয়।
কেনাকাটা
করার জন্য মঙ্গলবার দিনটাই বেস্ট হবে, কারণ তোমরা অনেক কিছু দেখতে পাবে। দেখো ব্রিজের কাছে চলে এসেছি। তো গাইজ ফাইনালি কিন্তু আমি ব্রিজের কাছে চলে এসেছি, তোমাদেরকে এই দিকের মার্কেটটা দেখিয়ে নিলাম। তো ওই দিকে আরও মার্কেট আছে, চলো চেষ্টা করছি তোমাদেরকে পুরো মার্কেটটা আজকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। এই হলো সেই ব্রিজ যেখান থেকে আমি কিন্তু তোমাদেরকে ভিডিওটা শেয়ার করি, বা যেই সিঁড়িটা দিয়ে নামতে হবে। আর এখানে প্রচুর প্রচুর কালেকশন। গাইস শুধু মার্কেট দেখলে হবে না, মার্কেটে কিভাবে আসতে হবে সেটা কিন্তু আগে ভালো করে দেখতে হবে, তবে আমরা দেখে নিয়েছি গাছে ফলটা হয়েছে, কিন্তু ফল পারবো কিভাবে গাছে চড়তেই তো জানি না।
জানতে
তো যাই হোক, এই মার্কেটটা এতটাই বড়।
তোমরা
মঙ্গলাহাট সম্বন্ধে অনেক কিছু জানতে চেয়েছো, অনেক কিছু দেখতে চেয়েছো, কিন্তু আমি চাই আমি চাই তোমরা পুরো মার্কেটটা, প্রায় পুরো মার্কেটটা দেখো। আজকে কিন্তু পুরো মার্কেটটা আমি কভার করতে চেষ্টা করছি। যে বনুটা আমাকে কমেন্ট করেছিল ব্লাউজ দোকান দেখানোর জন্য, দেখো এখানে প্রচুর ব্লাউজের কালেকশান আছে। তোমার যেখান থেকে পছন্দ, তোমার যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে নেবে, কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, দেখে নেবে, যেহেতু এটা হোলসেল মার্কেট, কোথাও ভালো আছে কোথাও খারাপ আছে।
কোয়ালিটি দেখবে,
এই জিনিসটা বারবার তোমাদেরকে বলে দিচ্ছি, কারণ সব জায়গায় কোয়ালিটি ভালো নয়, ডিফারেন্স অবশ্যই আছে, কিন্তু কোথাও কোথাও একই রেট, কিন্তু ড্রেসের কোনো কোয়ালিটি কোনো মিল নাই, একই রকম নয়।
রেটে তো এবার বলে রাখি,
যারা বলছে যে এখান থেকে এক পিস কালেক্ট করা যায়, একদমই নয়। কোথাও এখানে এক পিস দেবে না, এই ব্রিজের নিচে কোথাও এক পিস দেবে না।
কারণ এটা হোল
সেল এখানে একত্রে প্রচুর প্রচুর সেল করা হয়।
আর এই
মার্কেটে তোমরা যত তাড়াতাড়ি আসতে পারবে, যত ভোর ভোর আসতে পারবে, খুব ভালো ভালো ড্রেস।
পাবে
সবজির মার্কেটে যেমন আমরা যদি প্রথম যাই ভালো সবজিটা পাই, মাছের মার্কেটে আমরা যদি প্রথম যাই ভালো মাছটা পাই, একই রকমই তোমরা যদি এখানে একটু তাড়াতাড়ি আসো, একটু ভোর থেকে আসো, প্রচুর প্রচুর ড্রেস পাবে।
সেই এক
বত্রিশ চৌত্রিশ নিলে একশো আশি।
আচ্ছা, ছাব্বিশ আঠাশ তিরিশ,
কোনটা? এটা বিশ থেকে তিরিশ, বত্রিশ চৌত্রিশ।
আচ্ছা
এইটা ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ, এটা একশো সত্তর।
এটাও একশো পঞ্চাশ। বুঝতে পারছি, এর মনে কাপড়ের কোয়ালিটিটা ভালো আছে।
এইটাই ভাববেন না। আর কোয়ালিটি অনেক ভালো আছে, অনেক কিছু আছে এর মধ্যে।
এখন আমি কিন্তু আছি ব্রিজের নিচে, যেই ব্রিজের নিচেটা তোমাদেরকে শেয়ার করি কিন্তু তোমরা বুঝতে পারছো না। ব্রিজটা যেহেতু গিয়েছে তার মিডিলে একটা দেওয়াল আছে, দেওয়ালের দুই দিকে প্রচুর প্রচুর কালেকশন। যেই বঙ্কিম সেতুটা আমি ক্রস করি ওপরে ব্রিজটা, সেই ব্রিজের নিচেই কিন্তু দেখো এই একটা রুট, এই একটা রুট যেটা সিঁড়ি বেয়ে নেমেছে, ওই সিঁড়ি দিয়ে আমি নামি নিচে।
যেই
তো তোমরা খুব সহজেই কিন্তু আসতে পারবে। তো দেখো এই দুটো রুট আর বাকি এই দিকের যে রুটটা তোমাদের সাথে শেয়ার করছি, এখান দিয়ে আমি এসেছি।
তো আমি ব্রিজের অপোজিট দিকে চলে এসেছি আর এদিকের কালেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
এই ব্রিজের দেওয়ালের দুই দিকে প্রচুর কালেকশন, প্রচুর। তো একত্রে এখানে কিন্তু একই রকম কালেকশন নয়, অন্য রোড সাইডে যেমন দেখা এখানে ছেলের কালেকশন, এখানে মেয়েদের, এইখানে কিন্তু সমস্ত রকমের কালেকশন আছে, ছোট ছেলেদের, ছোট মেয়েদের, বড় মেয়েদের।
হ্যাঁ, একশো পঞ্চান্ন টাকা, ছ পিসের বান্ডেল।
ব্রিজের নিচে এই দুই সাইডেও কিন্তু ব্লাউজের কালেকশন প্রচুর পাবে তোমরা। কিন্তু যেখান থেকে ব্লাউজ তুলো না কেন বা অন্যান্য ড্রেস তুলো না কেন, হাতে একটু সময় নিয়ে বেরোবে আর পুরো মার্কেটটাকে কভার করার চেষ্টা করবে, একটু ঘোরাফেরা করে কীরকমই কী দাম যাচ্ছে। আমরা যেমন মাছ কিনতে গেলে, সবজি কিনতে গেলে কি করি, প্রথমে কিন্তু একটা শপ থেকে কিনি না, তারপরে ঘোরাফেরা করে রেটটা বুঝি, তারপরে কিন্তু কেনাকাটা শুরু করি।
তোমাদেরকে
প্রত্যেকটি শপে ঘুরে ফিরে কেন কেনাকাটার কথা বলছি জানো তো, সব জায়গায় রেটগুলো একই নয়, কোয়ালিটিগুলোও একই নয়। তোমরা হয়তো প্রথমে গেলে যারা রেট সম্বন্ধে জানে না, যারা নূতন, যারা পুরনো আছে তাদের জন্য কোনো ব্যাপারই নয় জিনিস চেনার জন্য, কিন্তু যারা নূতন অনেকেই জানো না, সেক্ষেত্রে কি হবে জানো তো, তোমরা ঠকে যাবে। অন্য জায়গায় গিয়ে দেখবে যে কোয়ালিটিটা খুব সুন্দর, রেটটাও অনেক। ব্যবসা সূত্রে যদি পাঁচ টাকাও বাঁচাতে পারো সেক্ষেত্রেও কিন্তু অনেকটাই লাভবান হবে।
অনেক কম। তোমরা ওই ব্লাউজগুলো কি দাম এগুলো?
এরপর যে স্লিভলেস ব্লাউজগুলো দেখাচ্ছি, দেখো একই রকমের দেখতে, দেখতে এত সুন্দর লাগছে কিন্তু কোয়ালিটিটা একদমই ভালো নয়।
একশো আশি টাকা পিস, ছ পিসের বান্ডেল।
এখানেও রেট যাই, আর যেখানে কোয়ালিটিও ভালো সেখানে রেট। ভিডিওর মধ্যে অনেক ভালোবাসা দিচ্ছ, তোমাদেরকে মন থেকে বলছি অনেক অনেক thanks.
তো তাই
দেখো আমি এখন অনেক রাত্রি হয়ে গেছে এডিট করছি, প্রায় বারোটা থেকে একটার কাছাকাছি। কারণ কি বলতো, শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য, তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ। তো এইবার চলে এসেছি বড় বড় মেয়েদের কালেকশন। দেখো এখানে প্রচুর ব্রিজের নিচেতে প্রচুর কালেকশন তোমরা পাবে।
এই কালেকশনটা
এবার বলি এখানে যে আসবে, এখানে ফোনপে, গুগল পে সমস্ত পে আছে, কিন্তু সব দোকানের মধ্যে নেই, তার জন্য তোমাদেরকে ক্যাশ নিয়ে আসতে হবে। আর এত মার্কেটটা ভিড় তোমরা তো দেখতেই পাচ্ছ, আর যত পুজোর সামনের দিকে আসবে প্রচুর ভিড় হবে।
তোমরা
যে সাথে ক্যাশ নিয়ে আসবে, ফোন নিয়ে আসবে, খুব সাবধান, কারণ এই মার্কেটটা এত বড়, ছিনতাই, চুরি সমস্ত কিছু। এবার বলে রাখি, যেসব দোকানগুলো থেকে ড্রেস কালেক্ট করবে সেসব দোকানগুলো থেকে বিল অবশ্যই কালেক্ট করবে, কারণ এখানে বান্ডেল বান্ডেল পাওয়া যায়।
হয়ে থাকে কি
যেহেতু এটা হোলসেল মার্কেট, এখানে কোনো ড্রেস ভালো করে খুলে দেখতে দেবে না, এক পিস দেখিয়ে দেবে, আর যে ছ পিসের পাঁচ পিস থাকবে সেটা তোমাকে গ্যারান্টি অনুপাতে নিতে হবে।
বলছি এই ব্লাউজটা কী দাম আসবে? এই ব্লাউজটা দেখি একটু কাপড়টা।
যদি রিটার্ন করতে চাও বিলটা অবশ্যই দরকার, কিন্তু কোনো ড্রেস তুমি রিটার্ন করতে পারবে।
বিল ছাড়া
দেখো আমিও ভিডিও করার সাথে সাথে কিন্তু ড্রেস কালেক্ট করছি, আর কিভাবে যাচাই করছি সেটাও তো দেখতে পারছো।
পারবে না।
মোটামুটি আমি আমার অভিজ্ঞতা অনুপাতে যাচাই করছি, বুঝতে পারছি যে যে একটা অভিজ্ঞতা হয়েছে।
আর এই ব্রিজের নিচে মার
মার্কেটটাও কিন্তু অনেকটাই বড়, তোমাদেরকে কভার করতে হলে প্রায় কিন্তু পাঁচ দশ মিনিট লেগে যাবে যদি কোনো কিছু কালেক্ট না করো, ঘুরে যদি কভারটা করো।
ড্রেসগুলো কী দাম আছে এগুলো? আর ওই যে সেই নিউগুলো,
যেহেতু আমি অনেক ভোর ভোর চলে এসেছিলাম, আমি নয় আমার সাথে একজন দিদিভাইও আছে, সেও কিন্তু ব্যবসা সূত্রে কেনাকাটা করতে এসেছে, দুই বোন একই সাথে এসেছি।
তাই প্রচুর।
কালেকশন তোমাদেরকে দেখাতে পাচ্ছি। যত দেরি হবে প্রায় এই মার্কেটটা সকাল নটা থেকে সাড়ে নটা পর্যন্ত থাকবে, তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা আগে এই মার্কেটটা কভার করবে, তারপরে কিন্তু শাড়ির মার্কেটে যাবে।
এই গেঞ্জিগুলো কী দাম আছে? এবার বলে রাখি
যারা হাওড়া স্টেশন থেকে আসবে তারা কিভাবে আসবে নিশ্চয়ই ভিডিওগুলো দেখছো, যদি না দেখে থাকো ডেসক্রিপশানে চেক করে নিও।
এটা কত পিসের বান্ডেল? কত পিসের?
যেখান থেকে আসো না কেন তোমরা ওখানে অটো বা বাসে যদি চড়ে যাও সেক্ষেত্রে কিন্তু ডিরেক্টলি শাড়ির মহলে নামিয়ে দেবে, এখানে কিন্তু নামাবে না।
ব্রিজের নিচে আমি তোমাদেরকে ওদিক এদিক দুই দিক দেখাচ্ছি। এইখানে কিন্তু বলতে পারো একদম খুব কম রেটের মধ্যে প্রচুর জিনিস কালেক্ট করতে পারবে। আর বান্ডেল বান্ডেল নিতে হবে, এখানে কোনো এক পিস বিক্রি নেই। অনেকেই ভিডিও করে ছাড়ছে যে এক পিস কেনাকাটা করতে পারবে, সেটা কিন্তু শাড়ির মহল, এখান থেকে শাড়ির মহলকে যেতে হবে। আর এখানে এক পিস কোনো বিক্রি নেই, বান্ডেল বান্ডেল নিতে হবে। বলছি ওই ড্রেসগুলো কী দাম আছে? ছ পিসের বান্ডেল।
হাওড়া স্টেশন থেকে তোমরা অটো বা বাসে যদি চড়ে যাও, সেক্ষেত্রে এই ব্রিজের ওপর দিয়ে যে রোডটা গিয়েছে সেখান থেকে শাড়ির মহলে নিয়ে যাবে। আচ্ছা, এখানে কি সোমবার মঙ্গলবার দুই দিনই হাট হয়? আপনাদের দোকান বসে সোমবারে? তাহলে সোমবারে কি শাড়ির মার্কেট? আচ্ছা, সোমবার শাড়ির মার্কেটটা বসে? শাড়ির সেই মার্কেটটা বসে না, শুধু মঙ্গলবার দিনই বসে? বলছি এই জামাটা কি দাম আসবে? একশো সত্তর। ছ পিসের বান্ডেল। এই প্লাজোগুলো কি দাম আসবে? একশো পনেরো টাকা। চিকন করা আছে, পায়ের দিকটা চিকন করা। ছ পিসের বান্ডেল।
এই মার্কেটটা শেষ করে নেওয়ার পর যে মার্কেটটা পড়বে, মানে রোড সাইড চারিদিকেই বেরিয়ে গেছে, প্রত্যেক সাইডেই তোমরা কিন্তু মার্কেট পাবে।
এখন আমি চলে এসেছি ব্রিজের শেষ, মানে এই ব্রিজের নিচের শেষ। তো চলো ব্রিজের নিচে শেষ, দেখো এইদিকে একটা রোড বেরিয়ে গেছে।
এইবার তোমরা কি আন্দাজ করতে পারছো যে কত বড় এই মার্কেটটা? দেখো কত দিকে রোড সাইড বেরিয়ে গেছে। আমি যাব এই রুটে, এই রুটেই কিন্তু হাট পড়বে বা শাড়ির মহল পড়বে। আর এই রুটে কিন্তু যেই হাটে আগুন ধরে গেছিলো সেই হাট পড়বে। এই রুটে আমি কিছুটা তোমাদেরকে শেয়ার করছি, কারণ অনেকটাই গিয়েছে, অন্য একদিন শেয়ার করব। শুধুমাত্র এই সাইডের মার্কেটটাই রয়ে যাচ্ছে শেয়ার করার জন্য। চেষ্টা করব নেক্সট হাটে যে আসবো। এই রোড সাইডে যেসব ছেলেদের ড্রেসগুলো আছে না, খুব সুন্দর, খুব এখানে কোনো দোকানের মধ্যে কোয়ালিটি খারাপ পাবে না, আর একটু রেটের মধ্যে যাবে।
শেয়ার করব। সুন্দর। এইখানে কিন্তু প্রত্যেকটা প্যান্টের কোয়ালিটি খুব সুন্দর। এইগুলো
এটা একশো পনেরো টাকা এক্সেল, সবই যায় সবই।
একশো পনেরো। খুব সুন্দর সুন্দর প্রিন্ট।
গাইজ, পুরো মার্কেটটা কভার করতে অনেকটাই টাইম লেগে গেছে। এই মার্কেটটা আমি আর যাবো না, এখান থেকে কিন্তু রিটার্ন করব। আমি চলে যাব কিন্তু শাড়ির মার্কেটে।
এই হলো
ব্রিজ ব্রিজ চলে গেছে এই রুটে, ব্রিজের তলা দিয়েও যাওয়া যায়, কিন্তু বেশিটা মার্কেট নেই।
তাই আমি
ওই রুটটাই যাব না, ওই রুট দিয়েও কিন্তু শাড়ির মার্কেটে যাওয়া যায়। তোমরা ভাবছো তো এত বড় মার্কেট হারিয়ে যাব না, যেই রুটে যাবে তুমি সেই রুটেই মার্কেট পাবে।
এই মঙ্গলাহাটের
কিন্তু ব্রিজের দিকে যে রুটটা দেখালাম, কিছুটা মার্কেটের পর বাস স্ট্যান্ড পাবে।
এই
যে রোড সাইড দিয়ে আসছে এখানে প্রচুর কালেকশান, এখান থেকে আরও একটা রোড সাইডে কালেকশান, আর এখানে আরও একটা হসপিটাল পড়বে, থানাগলি পাবে। তোমরা ধারণা করতে পারছো যে এই ব্রিজের তলাতে এত কালেকশান আছে।
থানা পাবে।
এখানে তোমরা একত্রে সমস্ত বয়সের ড্রেস পাবে, ছেলেদের মেয়েদের পর্যন্ত তোমাদেরকে মিক্স দেখালাম।
এতক্ষণ পর
এখানে কিন্তু শুধু ছেলেদের ড্রেস, শুধু ছেলেদের ড্রেস পাবে এই রোড সাইডে।
নাইনটি
নাইন পার্সেন্ট তোমরা ছেলেদের ড্রেস পাবে, এক পার্সেন্টের মতো অন্যান্য ড্রেস। ছেলেদের সমস্ত ধরনের ড্রেস, একদম ছোট বাচ্চা থেকে বুড়ো দাদু পর্যন্ত সমস্ত ধরনের ড্রেস।
ছেলে পাবে, একজন তোমরা এখানে পাবে
বনু আমাকে কমেন্ট করেছিল বাঁকুড়া থেকে কিভাবে আসবে। বাঁকুড়া থেকে নিশ্চয়ই হাওড়া তোমরা আসতে পারবে।
আর হাওড়া
স্টেশন থেকে কিভাবে আসতে হবে নিশ্চয়ই ভিডিওর মধ্যে দেখেছো, তো যদি না দেখে থাকো ডিসক্রিপশানে ভিডিওটা চেক করে নিও।
তারপর
তুমি এখানে এসে প্রচুর ড্রেস একত্রে কালেক্ট করতে পারবে।
thanks
বনু অত দূর থেকে আমাকে একটা সুন্দর কমেন্ট করার জন্য। I hope তোমরা সবাই এভাবে পাশে থাকবে, যারা নতুন বন্ধু তারাও পাশে থাকবে। আরও কোন কোন ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট সেকশনে জানিয়ে দিও।
অবশ্যই
এই আমিও একটা গ্রামের মেয়ে, আমি এই পূর্ব মেদিনীপুর থেকে ছুটেই যাচ্ছি শুধুমাত্র ভিউজ পাওয়ার জন্য, তোমাদের ভালোবাসার টানে।
বা
হতাশ হোক, আমি সবসময় চাইছি তোমাদের কাছে অরিজিনালটা প্রেজেন্ট করার জন্য।
তাতে
আমার ভিডিওতে ভিউজ আসুক আর না আসুক, আমি চাইবো আমার মতো কেউ হয়তো কষ্ট করে ব্যবসা শুরু করেছে, চাইবো না সে এসে ঠকে যাক।
সঠিক
তথ্য বা সঠিক উপদেশ যদি না তোমরা জানতে পারো কিভাবে আসবে, কিভাবে আসবে, কি কালেক্ট করবে, সমস্ত কিছু জানতে হবে, বা কীরকমই কি কোয়ালিটি, সমস্ত কিছু সমস্ত কিছু তথ্য জেনেই এলে কিন্তু সহজে এখান থেকে ড্রেস কালেক্ট করতে পারবে।
কোথা থেকে তোমরা খুব
যেই ভাই আমাকে কমেন্ট করেছিল যে এখান থেকে ছেলেদের ড্রেস কি পাওয়া যায় না, শুধু মেয়েদের ড্রেস পাওয়া যায়, তাকেও অনেক অনেক thanks, কারণ তার কমেন্টের জন্যই কিন্তু আমি ছেলেদের এই সাইডটা খুঁজে খুঁজে ভিডিও বানাতে সাপোর্টে তোমাদের ভালোবাসায় আমি ভিডিওগুলো বানাতে মনোবল পাচ্ছি, মনে জোর পাচ্ছি।
তোমাদের এসেছি।
তোমরা প্লিজ এইভাবে ভালোবাসাটা দিও।
তোদের ট্যাক্সি কি দাম আছে এগুলো? কত পিসের বান্ডেল নিতে হবে? তিন পিসের বান্ডেল নেই এখানে কোনো? দশ পিস বারো পিসের বান্ডেল।
দামি মালে তিন পিসের বান্ডেল লাগবে কি কমা মালে সব বারো পিস।
তিন পিসের দামি মালের ট্যাক্সুট নেই? কোনটা ছ পিস হবে দেখি, কোন স্টাইলটা
এর মধ্যে দেখুন ওগুলো আছে, মিনিমাম ছ পিস হবে,
কি রেটের মধ্যে আসবে?
একশো আশি, একশো ষাট।
এই হলো জেলা হাসপাতাল হাওড়া, আর এখানে কিন্তু থানাও আছে। আর এখানে ট্রাকস্যুট কি, এখানে কিন্তু জামা প্যান্টের পিসও পাওয়া যায়, কিন্তু অনেকেই খুঁজে থাকে, তো এখান থেকে কিন্তু তোমরা কালেক্ট করতে পারবে।
এইগুলো।
ভিডিওটা আর বাড়াচ্ছি না, এরপরের ভিডিওতে আরও ভালো ভালো শাড়ির কালেকশন আছে, কিভাবে যেতে হবে শাড়ির মহলকে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা নতুন অবশ্যই পাশে থেকো, যারা আমার পুরনো বন্ধু অনেক অনেক thanks, tata.